আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, গত বেশ কিছুদিন ধরে আমার সিলেবাসের বাইরের কিছু দালাল চামচাকে বা চিটার বাট্টার ভণ্ড প্রতারককে ধোলাই করতে গিয়ে আমার প্রধান আসামিরা আমার ধোলাই থেকে ছাড় পেয়ে গেছে, রেহাই পেয়ে গেছে। আর এতে করে আমার প্রধান আসামিদের গায়ে অনেক তেল চর্বি জমে গেছে। তো এক ভিডিওতে তো আর এতগুলো আসামিকে বা রাতের রাজারানীকে ধোলাই করা সম্ভব না, কারণ আপনারা তো জানেনই আমার আসামির দলটা কত বড়, তারা সংখ্যায় কত বেশি। তাই আজকের ভিডিওতে মাত্র একটা আসামিকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। আর এই একটা আসামি হচ্ছে ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা, লাজহীন, নিশি। তো তার যে কত অন্যায় অপরাধ মানে কতদিন ধরে জমে আছে, এটাও যদি আমি শুধু তার মানে অন্যায় অপরাধের বর্ণনাগুলো দেই তাহলে ধোলাই করা হয়ে উঠবে না, তার অন্যায় অপরাধের বর্ণনা দিতে দিতে শেষ হয়ে যাবে। তো তাকে দুই তিনটা ভিডিওর মধ্যে সে যেই ফটকামি ফাতরামিগুলো করছে বা ন্যাকামি, ব্যয়াপনা, চিটারি বাটপারি প্রতারণাগুলো করছে, এগুলোর বর্ণনা দিয়ে তাকে ধোলাই করতেছে। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, আপনারা তো সবাই এতদিনে মানে বুঝতে পারতেছেন বা জানতেছেন যে ওই ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা, লাজহীন, নিশি দেশে আসার একটা পায়তারা করতেছে। মানে কুবাইরা টাইমে অসময়ে সে দেশে আসবে দেশে আসবে বলে গত এক দুই মাস ধরে সে ভিউজ বাণিজ্য করে যাচ্ছে। মানে হঠাৎ করে দেশে আসার নাম নিয়ে সে তার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, ভাই ভাবিকে নিয়ে একটু স্মৃতিচারণ করে বা তার কষ্টের কথাগুলো বা মানে কষ্টের অনুভূতিগুলো শেয়ার করে, একটু মায়া কান্না কেঁদে নিজেকে একটু অসহায় সাজিয়ে ইয়ে করে মানুষের সিম্প্যাথি অর্জন করে। এখান থেকে বেশ ভালো ভিউজ সে আদায় করে নেয়। আর ভিউজ যত বেশি হবে তার আয় বা ডলার ইনকাম তত বেশি হবে। তো যে গত পরশু দিন সে একটা ভিডিও আপলোড করছে, সেখানে সে জানাইছে, থাম্বনেলে লিখছে, বাংলাদেশে যাব কিন্তু তার আগে কথাগুলো না বলে পারলাম না, অবলিক চোখের পানি আটকাতে পারি না, তারপরে কান্দা দিস, সে কেঁদে দিয়েছে, মানে এরকম স্টিকার বা সিম্বল ইমোজি যেটাই কই না আপনারা, দুই দুইটা স্টিকার লাগাইছে। আর টাইটেলের মধ্যে লিখছে বাংলাদেশে যেতে হবে কিন্তু আমার জন্য আর কে অপেক্ষা করবে, তারপর টাইটেলের মধ্যেও কান্নার ইমোজি বা স্টিকার।
তারপরে লেখছে, কথাগুলো কষ্টের হলেও বাস্তবতা এটাই। না জানি হ্যাঁ কি কইছে না কইছে, কি এত কষ্টের কথা, মানে যা না বলে সে থাকতে পারলো না, বলতেই হইল যে বাংলাদেশে যাব, কিন্তু তার আগে কথাগুলো না বলে থাকতে পারলাম না। তো এই কথাগুলা কি সে আগে কখনো কইছে না? এই ভিডিওর মধ্যে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান ফাতরালা জিন নিজে যে কথাগুলো বলছে বা ঘেউ ঘেউ করছে, এই কথাটি তো সে সবসময় বলছে। মানে তার মা মরে যাওয়ার পর থেকে তার বলা শুরু হয়েছে, আমার আর বাপের বাড়ি বলে কিছু থাকলো না, এখন সেটা ভাইয়ের বাড়ি হয়ে গেছে, এই সেই এটা কিচ্ছা কাহিনী। সে তো তার মা মরার পর থেকেই বলে আসতেছে। তো সেদিনও সে এই কথাগুলোই বলতেছিল যে আমার এখন দেশে যাওয়ার প্রয়োজন। তো আগে কি কারণে প্রয়োজন সেটাই বলি, আপনারা প্রয়োজনগুলো দেখেন। মানে এইরকম কিছু অজুহাত সে দাঁড় করাইছে যে এই প্রয়োজনে তাকে নাকি দেশে আসতে হবে। সেটা কি, এই যে সে নষ্টামি নোংরামি করে এত এত রাতের রাজাদের খাট কাঁপিয়ে যে টাকা পয়সাগুলো আয়রুজি করছে, এবং তার যেই কার্টুন পায়জামা বলদ মার্কা জামাই আছে একটা, হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী মার্কা যেই দাইউস একটা জামাই আছে, বগার ঠ্যাং বগার বাচ্চা বগা তাল গাছ নারিকেল গাছ সুপারি গাছ কি কইতাম, ওই বলদ বলদই বলি, কার্টুন পায়জামা বলদ, দারোয়ানি পিয়নগিরি করে বিদেশে কামলা কেটে কিছু টাকা পয়সা রুজি করছে, এবং দাঁতের বাগান এই যে ইউটিউবে মানুষের লাথি উষ্টা খেয়ে এবং অফলাইনে কিছু রাতের রাজাদের খাট কাঁপিয়ে কিছু টাকা পয়সা রুজি করছে। তো দুইজনের টাকা পয়সা দিয়ে তারা বাংলাদেশে বা সাভারে একটা ফ্ল্যাট বুকিং দিছিল উনিশশো কুড়ি সালে, মানে অনেক বছর ধরে তারা তিল তিল করে জমানো টাকা দিয়ে ওই ফ্ল্যাট তারা কিনে নিয়েছে, ঠিক আছে। তো সেই ফ্ল্যাটের কাজ প্রায় শেষের পথে। তো ফ্ল্যাটে কখন কি কাজ হবে, কি টাইলস লাগানো হবে, কি দরজা জানালা, এটা সেটা এগুলো নিয়ে তো অনেক ঘেউ ঘেউ করছে, অনেক ফুটেজ খাইছে, অনেক ভিউজ বাণিজ্য করছে, এটা তো আছে। তো এতদিনে মনে হয় তার ফ্ল্যাটের সব কাজ শেষ হয়েছে। তো এখন এই ফ্ল্যাটটা মানে ভাড়া দিতে হবে। তো সে না আসলে, মালিক না থাকলে কি ফ্ল্যাট ভাড়া দেওয়া যায়? এইটা হচ্ছে তার অজুহাত। এই জন্য মানে সে তার ফ্ল্যাটটা একটু ঘুরে দেখবে আর একটা ভাড়াটিয়ার কাছে সেই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে যাবে, এই কথা বলতেছে। তো কত বড় ভণ্ড বদমাইশ, ফটকা ফাতরা নির্লজ্জ একটা চিটার বাটপার ভণ্ড প্রতারক হলে এই সামান্য বিষয় নিয়ে ঘেউ ঘেউ করে সে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করার মানে দুঃসাহস দেখায় বা সে করে। আবার কিছু অসচেতন অবিবেচক টিনের চশমা পরা ভিউয়ার্সরা এই ভিডিও দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন। যদিও অন্যান্য আসামিদের তুলনায় দাঁতের বাগানের ভিউজ কিন্তু ইদানিং অনেক কম। তো দাঁতের বাগান এই যে ধরনের ফটকামি ফাতরামি করে টাইটেল থাম্বনেল দিলেও মানে সেই ভিউজটা হয় না, কিন্তু এখানে সে যেই কথাগুলো বলতেছে মানে আমার শুরুতেই একটা হযবরল লেগে যাচ্ছে, আমি কোন কথায় ছিলাম কোন কথায় চলে যাচ্ছি। তো আমি মূল কথায় আসি। এই যে দাঁতের বাগান তার ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্য দেশে আসতে হবে, এইটা কোনো কথা? হ্যাঁ, আচ্ছা আপনারা সবাই জানেন বা আমি আগেও বলছি যে দাঁতের বাগানের যেই মানে ছোট লোক বা আরো কিভাবে বলা যায় ফকিন্নি মার্কা, শিক্ষিত হইলেই সবাই বড় লোক হয়ে যায় না বা মান সম্মানওয়ালা হয়ে যায় না, ঠিক আছে? হয়তোবা দাঁতের বাগানের শ্বশুর শিক্ষিত মানুষ, চাকরি বাকরি করে জীবন পার করেছে বা অনেক কষ্ট বিষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশোনা শিখিয়ে মানে ইয়েতে মানে যেই পড়ালেখার যে ক্লাসের যে শিক্ষাগুলো সেই শিক্ষায় শিক্ষিত করে ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে বড় করছে, কিন্তু মানুষ করতে পারে নাই। মানে অন্তত পক্ষে দাঁতের বাগানের জামাই কার্টুন পায়জামা বলদকে দেখে সেটা মনে হয়। তাই এই বৃদ্ধ বয়সেও এই বুড়ার এখনো তার বুড়ি বউকে নিয়ে একাকী জীবনযাপন করতে হচ্ছে, এতগুলো ছেলে মেয়ে। আচ্ছা, মেয়েরা বিয়ের পরে নিজের বাড়ি বাপের বাড়ির মেহমান হয়ে যায়, মেয়েরা অন্য বাড়ির সদস্য হয়ে যায়। তো এই দাঁতের বাগানের শ্বশুরের মেয়ের কথা বাদই দিলাম, কিন্তু দাঁতের বাগানের শ্বশুরের তো দুইটা ছেলে, একটা দাঁতের বাগানের জামাই, আরো একটা আছে দাঁতের বাগানের ভাসুর। দুই ছেলের এক ছেলের সাথেও এই দাঁতের বাগানের শ্বশুরের থাকা বা খাওয়ার মানে স্থায়ীভাবে বসবাস করার সৌভাগ্য হয় না। কেন? মানে বাবা মা বৃদ্ধ হইলে রিটায়ার করে ফেললে এই হয়ে গেলে ছেলেদের সাথে থাকবে, ছেলেদের সাথে খাবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। কিন্তু এতটা ওই যে আজকাল মানুষ একক পরিবারে ইয়ে হয়ে গেছে, একান্নবর্তী পরিবার। তা এরপরেও তো সেটা একান্নবর্তী পরিবার হইতো না, শুধু দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি, সেখানে ননদ ভাসুর বা চাচা শ্বশুর এটা সেটা কিচ্ছু নাই, ঠিক আছে? তো ওই বুইরা মানে বৃদ্ধ শ্বশুরের, দাঁতের বাগানের শ্বশুরের এবং শাশুড়ির কি ইয়ে, যে দুইটা ছেলে জন্ম দিয়েও একটা ছেলের সাথেও থাকতে পারতেছে না বা তাদের কোনো নাতিপুতির সাথে স্থায়ীভাবে বসবাস করতে পারতেছে না। তো তারা ভাড়া একটা বাসায় থাকতেছে।
কিন্তু দাঁতের বাগান এই যে এখন দেশের বাইরে থাকে, এই অজুহাতে যে আমার শ্বশুর শাশুড়িকে চাইলেও আমি আমার কাছে রাখতে পারি না, কারণ তাদের ভিসার একটা মেয়াদ থাকে যে ততদিন পর্যন্ত আমি আমার আমার কাছে তাদেরকে রেখে ইয়ে করতে পারবো। যে একটা বছর তো আমি রাখলাম, তো সারা জীবনের মধ্যে এক বছর দাঁতের বাগান বা দাঁতের বাগানের জামাই কার্টুন পায়জামা তার মা বাপকে তাদের কাছে রাখছে, এটা কত বছর যে বলে বেড়াবে, মানে অলরেডি অনেক দিন পর্যন্ত বলে বেড়াইছে যে আমি আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু অনেক দিন রাখছি, কিন্তু আর রাখা সম্ভব না, তাই তাদেরকে দেশে পাঠিয়ে দিতে হয়েছে। তো দেশে পাঠিয়ে দিতে হয়েছে মেনে নিলাম। তো এখন তারাও যেহেতু দেশে ভাড়া বাড়িতে থাকে, তাহলে তোকে তোর নতুন ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্য দেশে আসতে হবে কেন? এই তোর শ্বশুর শাশুড়ি কি তোর ফ্ল্যাটে বিনা ভাড়ায় থাকতে পারতো না? দাঁতের বাগানকে নাকি ওই কার্টুন পায়জামা বলদ এই ফ্ল্যাটটা মানে দাঁতের বাগানের নামে লিখে দিচ্ছে, এই জন্য দাঁতের বাগানে আসতে হবে। তো ফ্ল্যাটটা যখন দাঁতের বাগান সময় পাবে, সুযোগ পাবে, সপরিবারে আসবে বছরের শেষে, বা ওই যে আবার তার ছেলেদের যখন স্কুল বন্ধ থাকবে ইয়ে হবে, তখন এসে সে তার ফ্ল্যাট বুঝে নিতে পারতো, ইয়ে করতে পারতো। এই যে দুই মাস আগেই তার ছেলের যে বার্ষিক পরীক্ষা বা মানে ফাইনাল পরীক্ষা সেটা শেষ হয়েছিল, তখনও কিন্তু ইচ্ছা করলে দাঁতের বাগান আসতে পারতো। কিন্তু ওই যে কেন আসবে, কোনো প্রয়োজন নাই তো। এখন তো দাঁতের বাগানের আর বাপের বাড়ি নাই, কারণ দাঁতের বাগানের বাপের বাড়ির সাথে তার সেই নারীর যে টান বা নারীর টানের যে সুতা, সেটা তো অনেক আগেই ছিঁড়ে গেছে। তো সেই জন্য দাঁতের বাগান আর মানে এগুলো বলে বলেও অনেক ফুটেজ খাইছে, এর জন্য তাকে ধুলাই করবো। তো দাঁতের বাগান এই যে সোজা কথা বললো যে তাকে আসতে হবে, না আসলে হবে না, এইটা কোনো কথা? এই কথার কোনো যুক্তি আছে? এটা তো মানে কি বলবো, ঠুনকো একটা অজুহাত। তো এই কথার মাধ্যমে দাঁতের বাগান আবারও এটাই প্রমাণ করলো যে দাঁতের বাগান কতটা জঘন্য একটা বউ, বা মানে বউ নামের কলঙ্ক। এমনিতে তো প্রেমিকা, বউ, মা সবকিছু নামের কলঙ্ক হয়েছে, এখন যে ছেলের বউ নামের কলঙ্ক সেটাও আবার প্রমাণ করলো। কেন ওই বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধ শ্বশুর, মানে শ্বশুর দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি, তারা যেহেতু ভাড়া বাড়িতে থাকতেছে, এখন দাঁতের বাগানকে নতুন করে আবার ভাড়াটিয়া খোঁজার দরকার কি? তো দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি তো আর সেখানে এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান এটা সেটা নাই যে সেইখানে থেকেই তাদেরকে বাকি জীবন কাটিয়ে দিতে হবে। দাঁতের বাগানের শ্বশুর হয়তোবা পেনশন পায়, পেনশনের ওই টাকা দিয়েই তাদের সংসার চালায়, এছাড়া আর কোনো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো ইনকাম সোর্স নাই। তো তারা যেখানেই থাকবে, বাংলাদেশের যে প্রান্তেই যাক না কেন, সেখানে তাদের ব্যাংকের মধ্যে হয়তোবা পেনশনের টাকা চলে আসবে, তারা সেই টাকা দিয়ে ইয়ে করবে। কোনো ছেলেপেলেরা এই বুড়াকে বুড়িকে মানে মাস শেষে আর্থিকভাবে সাহায্য করে না, এই জন্য ওই বুড়া মানে দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি মানে ওই যে পেনশনের টাকা দিয়েই চলতে হয়। তো সবকিছুর পরে দাঁতের বাগান কেন সোজা কথা তার শ্বশুর শাশুড়িকে, যেখানে জামাই সে নিজের মুখে বলে যে তার জামাই তাকে এই ফ্ল্যাটটা ইয়ে করে দিয়েছে। তো আপনারা দাঁতের বাগানের কাছে এই জিনিসটার মানে কৈফিয়ত চাইবেন যে সে এত ছোট লোক কেন, এত লোভী কেন, যে সামান্য কয় টাকা ভাড়া বা ভাড়া নামমাত্র একটা ভাড়া তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে নিয়ে নিত, যে তার শ্বশুর শাশুড়ি এখন বর্তমানে যেই ফ্ল্যাটে ভাড়া থাকতেছে সেই ফ্ল্যাটে যেই টাকা ভাড়া, ওই টাকা বা তার চাইতে একটু কম ভাড়ায় দাঁতের বাগানের এই ফ্ল্যাট মানে ফ্ল্যাটে এসে থাকতো, তাহলে ফ্ল্যাটটাও সুন্দর থাকতো। ফ্ল্যাটের যে জিনিসপত্র, যেই মানে পানির টেপ, কল, টাইলস টুইলস, দরজা জানালা, রং টং যা কিছু আছে সবকিছু তো দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি যত্ন করে রেখে দিতে পারতো, তাই না? তো দাঁতের বাগানকে এই বিষয়ে আর গলাবাজি, চাপাবাজি, ফটকামি ফাতরামি একটু কমায় করতে বলবেন। আমি জানি আমার এখানে দাঁতের বাগানেরও কিছু শুভাকাঙ্ক্ষী বা ভিউয়ার্স আমার কথাগুলো শুনতেছেন, দেখতেছেন আমার ভিডিওটা, তো তারা আপনারা দাঁতের বাগানকে গিয়ে বলে আসবেন যে আপনি যেহেতু দেশে না, তাহলে আপনার শ্বশুর শাশুড়ি অন্য বাসায় না থেকে আপনার বাসায় থাকলেই তো পারে, তো সেইটা না করে আপনাকে ভাড়া দেওয়ার জন্য দেশে আসতে হবে কেন? এছাড়া ওই যে দাঁতের বাগান মায়ের কথা ইয়ে করছে, মনে করছে যে এখন দেশে আসতে হবে, কিন্তু ওই যে আমার জন্য কেউ অপেক্ষা করবে না, এই সেই। কেন? মা বাবা মরে গেলেই কি বাপের বাড়ির সাথে মেয়েদের সম্পর্ক শেষ হয়ে যায়, ছিন্ন হয়ে যায়, নারীর টান বা সুতা ছিঁড়ে যায়? এমনটা তো আমি দেখি নাই। এই যে আমার মা খালারা এখনো পর্যন্ত, আমার মা তো রিসেন্টলি তিন মাস হইল মারা গেছে, তিন মাস আজকে দশ দিন, ঠিক আছে? তো এর মানে আমার নানা মারা গেছে সেই দুই হাজার দশ এগারো দিকে, নানি মারা গেছে আরো আড়াই বছর তিন বছর আগে। তো এখনো পর্যন্ত আমার মা খালাদের তাদের বাপের বাড়িতে আগে যেরকম ছিল এখনো সেরকম আছে। এই যে রিসেন্টলি আমি আমার একটা ভিডিওতে দেখালাম যে আমার নানির বাড়ির সাথে মামা বাড়ির সাথে মানে আমাদের মানে ইয়েটা মানে কি বলবো যে সুতা নারীর টানটা সেটা কিরকম আছে। এই যে সেদিনও সোজা কথা মামা কোথায়, মানে মামাদের যে একটা টুরিস্ট ক্লাব আছে, একটা সমিতি আছে, বা খেলার সাথীরা বা বন্ধুরা আছে, বা আমার ছোট মামা মেজো মামাদের বা আমার বড় ভাইদের যেই মানে এসএসসি ব্যাচটা আছে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হবে, সেইখানেও মামা তার সব ভাগিনাদেরকে দাওয়াত দিছে যে মামা তোমরাও আসো। এটাই আনন্দ, এটাই মজা। আর এটা এটা শুধু এটা তো বাইরের আউট লোকদেরকে খাওয়াবে, সেইখানে আমাদেরকে বলছে। আর আমাদেরকে নিয়ে কত আয়োজন কত কিছু করে, মানে বাড়িতে মামার বাড়িতে নানির বাড়িতে যে কোনো একটা ছোট ইয়ে থাকলেও সেখানে সব, যে শুধু আমরা ভাগি না এরকম না, আমরা ছাড়াও তো আমার আরো দুইটা খালা আছে, তাদের যে সন্তানাদিরা আছে তাদেরকেও মামারা সবসময় কাছে টেনে নেয়। তাহলে দাঁতের বাগানের মা বাবা মরে যাওয়ার পরেই তার নারীর মানে টান বা সুতা এটা ছিঁড়ে গেছে বলে যে দাঁতের বাগান বারবার মানে ফুটেজ খেতে আসে, এটা কেন বলে? এটার একটাই কারণ হতে পারে যে দাঁতের বাগান তো জানেই বা আমরাও জানি যে দেশি কুত্তা কতটা কুলাঙ্গার, একটা অমানুষ, একটা জানোয়ারের বাচ্চা সে। সে তার শ্বশুর বাড়ি ছাড়া আর কিচ্ছু বোঝে না। সে তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ছাড়া, মাগিনুরের হুকুম ছাড়া আর কারো কথা সে শোনে না। এই জন্য যে দাঁতের বাগান খুব অসহায় হয়ে গেছে, একা হয়ে গেছে, তার নারীর টান ছিঁড়ে গেছে, তার বাড়িটা তার ডাইনি ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনুর দখল করে আস্তানা গাড়ছে। তো এই জন্য দেশি কুত্তা মানে দাঁতের বাগানকে আর মানে ডাকে না যে বোন তুই দেশে আয়, ইয়ে কর। আবার দাঁতের বাগান বলে যে আমার শুধু ভাইটাই তো আছে দেশে, এই সে, কেন তোর ভাতিজা ভাতিজি এইগুলো কি নাই? হ্যাঁ, কি আর বলবো, অন্যান্য ফুপুরা ভাতিজা ভাতিজির জন্য একদম মানে ইয়ে করে দেয়, জানটা বিলিয়ে দিতে চায়। সেখানে তোর বেলায় তো কখনোই দেখলাম না এরকম কোনো কিছু, মুখেও শুনলাম না। শুধু মাঝে মধ্যে ওই যে দেশে আসার নাম হইলে একটু তেলবাজি, আমাকে তো আমার ভাতিজি, ওই যে দেশি কুত্তার একমাত্র মেয়ে, ছোট মেয়ে, মানে একমাত্র মেয়েই তো পুচকেটা, ছোট মেয়ে বললে ভুল হবে, দেশি কুত্তার একটাই মেয়ে তানু মন্ডল তো বাংলাদেশি ডাইনি মাগিনুরের কোনো অবৈধ সম্পর্কের ফসল, দেশি কুত্তার সৎ মেয়ে বা পালিত মেয়ে। তো দাঁতের বাগানের মানে একমাত্র ভাতিজি তাবিয়া, তাবিয়াকে মাঝে মধ্যে সে মা বলে ডাকে যে আমার কিন্তু একটা না আরো একটা মা আছে, আমার কিন্তু এখনো মা আছে। কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিল। তো আমি আগে বলি এই দাঁতের বাগান কি ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ভিডিও আপলোড করছিল। এই যে এই অক্টোবর মাসের এক তারিখে সে একটা ভিডিও আপলোড করছে, থাম্বনেলে লিখছে বাবার বাড়ির নামটা মুছে যাচ্ছে আমার জীবন থেকে, অবলিক আজকে বুঝতে পারলাম, কান্নার স্টিকার। আর টাইটেল, আজকে হঠাৎ করে মনে হলো আমার নারীর টান যেই সুতাটা সেটা ছিঁড়ে গেছে, কান্না, কান্নার একটা কষ্টের চোখ দিয়ে বাই বাই হুমানে পানি পড়তেছে, স্টিকার, আল্লাহ তুমি ধৈর্য দিও। মানে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে সে তার কষ্টের কথাগুলো বলতেছে। তো কিরকম আঘাত পাইলে যে ভাইয়ের কাছ থেকে একটা মেয়ে বা একটা নারী তার বাপের বাড়ি সম্পর্কে এই ধরনের কথা পাবলিকলি এসে ওপেন প্ল্যাটফর্মে এসে বলতে পারে, বাইরের মানুষের কাছে, ঘরের বাইরের মানুষের কাছে বলে বেড়ায়। এটা আশা করি যাদের একটু বিবেক বুদ্ধি আছে তাদেরকে আর বলে বুঝিয়ে দিতে হবে না যে দেশি কুত্তা যদি তার প্রতি কোনো দায়িত্ব দেখাইতো, দাঁতের বাগানের প্রতি কোনো মায়া মমতা ভালোবাসা দেখাইতো, তাহলে দাঁতের বাগান জীবনে কোনোদিন এই ধরনের কথা মুখে বলা তো দূরের কথা, এইভাবে টাইটেল থাম্বনেলে লিখে বেড়াইতো না। মানে দাঁতের বাগান দেশি কুত্তার কাছ থেকে ওই রকম আঘাত কষ্ট পাইছে বলেই সে সেটা ভাষায়ও প্রকাশ করছে, লিখেও প্রকাশ করছে। আবার মানে সবকিছুর পরে আবার বলতে আসে আমার ভাইয়ের সাথে আমার অনেক টান, আমরা দুই ভাই বোন অনেক কথা বলে মানে অনেক সময় যে আবেগ আপ্লুত হয়ে যায়, আবেগ প্লত দেশি কুত্তার ভাষায়, তখন তারা দুইজনই মানে অঝরে কান্নাকাটি করে, কেউ তখন কাউকে বাধা দেয় না, কেউ কাউকে সান্ত্বনা দেয় না, যে যত বেশি কান্না করবে তত বেশি তাদের কষ্ট কমে যাবে। এই জন্য তো আর এই ঘেউ ঘেউ গুলো করিস না রে দাঁতের বাগান ও দেশি কুত্তা, এত অভিনয় করো না প্রিয়, অভিনয় একটু কমায় করো। হইনি হইনি নষ্টা মাগি নুডলস দাঁতের বাগান আমারে আর সেতাইস না, বুঝছস? তো কথা কইতে কইতে ভিডিও মোটামুটি অনেকটা লম্বা গেছে, তাহলে কোনটা থুইয়া আর কতগুলা ইয়ার লাগে ইয়া করাম। তো যেখানে এই যে তুই তোর মানে ভাইয়ের দ্বারা কষ্ট পেয়ে, ভাবির দ্বারা কষ্ট পেয়ে তুই রিয়েলাইজ করলি যে তোর নারীর টান যে সুতাটা সেটা ছিঁড়ে গেছে, এর দুই দিন আগেই কিন্তু তেলবাজিমূলক একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিলি তোর ভাতিজিকে মা বলে। সেই ভিডিওর টাইটেলটা কি ছিল? টাইটেল ছিল আমার মা কিন্তু আছে যে আমার খবর নেয় সব সময়, আর সেই মাকে আজকে দেখাবো আপনাদের, একটা ভালোবাসার সিম্বল বা স্টিকার, দোয়া করবেন। কত তেল টাইটেল থাম্বনেল, মানে থাম্বনেলটাও দেখেন, থাম্বনেলে লিখছে নতুন কিছু ট্রাই করতে গিয়ে আমি শেষ, তারপরে কান্দা দিছে কান্নার স্টিকার। আরেক লাইন, আমার আম্মু নেই কিন্তু আমার মা আছে। কি আধ্যাত্মিক একটা কথাবার্তা, তার আম্মু নাই কিন্তু তার মা আছে। এটা আবার কি? আম্মুকে, আম্মাকে, মাকে, মাদারকে, মামিকে, সব কিছু তো একটাই, তাই না? এখন শাশুড়িকেও মানুষ একটু মা ডাকে, হয় মা অথবা আম্মা, আম্মু এরকম ডাকে, কিন্তু মা যেটা যাকে বোঝাবো যে আমার গর্ভধারিণী মা, তাকে আম্মু বলি আর মা বলি, সবাই তো আর এক ডাকে ডাকে না, তাই না? তো এটা তো একটাই। এই যে ফটকার বাচ্চা চিটার ভণ্ড দাঁতের বাগান ফাতরালাজির নিশি লিখলো যে আমার আম্মু নেই কিন্তু মাছ, তো সে, আমি ভাবছিলাম সে হয়তোবা তার শাশুড়িকে পেয়ে, মানে এখন এটাই বোঝাবে যে আমার তো মা বাবা নেই, আমার শ্বশুর শাশুড়ি এখন আমার মা বাবা, তাই আমার আম্মু নেই, আমার মা আছে সেটা দেখাবো, এমন কোনো একটা ইয়ে করবে। অথবা কোনো মানে সে যে ইয়ে করে যে তার কোনো একটা ভিউয়ার্সের মা হয়তোবা তাকে মেয়ে বানাইছে, এটা সেটা সে মাঝে মাঝে যেরকমটা করে। তো এইগুলো বাদ দিয়ে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান ডিপ গার্ডেন দাঁতের বাগান ফাতরালা নিশি, সে তার যে পুচকে ভাতিজিটা আছে, একমাত্র ভাতিজি, দেশি কুত্তার একমাত্র মেয়ে, সেই পুচকে তাবিয়াকে মা হিসেবে দাবি করছে যে তাবিয়া আমার সাথে কথা বলতেছে, আমার মা আমার সাথে কথা বলে, আমার খোঁজ খবর নেয়, আমার আম্মু নেই কিন্তু আমার মা আছে। তো যেখানে মানে কি বলবো, এত তেলবাজি সে তার ভাই ভাবির সাথে করে যে তার বাপের বাড়ির মানে যেই সুতাটা সেটা যেন ঠিক থাকে, ডাইনি মাগিনুর যেন তাকে তার বাপের বাড়িতে ঢুকতে দেয়, স্থান দেয়, যে করে একবারে সবকিছু মানে ডাইনি মাগিনুর গ্রাস করে না ফেলে, দখল করে না ফেলে, মানে এরকম ভাবে দাঁতের বাগান এই যে উনত্রিশে সেপ্টেম্বরে এই মানে তেলবাজিটা করলো তার ভাই ভাবির সাথে। এরপরে আবার এক তারিখেই দাঁতের বাগানের মানে হৃদয় বা ইয়ের মধ্যে এত আঘাত এই ডাইনি মাগিনুর এবং দেশি কুত্তা দিছে, যার ফলে দাঁতের বাগান লিখতে বাধ্য হয়েছে যে আমার বাপের বাড়ির সাথে যে টানটা ছিল, বাবার বাড়ির নামটা মুছে যাচ্ছে আমার জীবন থেকে, আজকে বুঝতে পারলাম। মানে সেদিন সে সেটা রিয়েলাইজ করছে। অথচ তার মা মারা গেছে এখনো আট মাস হয়তো বা পার হয় নাই, মানে বছর শেষ হয় নাই, মাত্র হয়তো বা আট মাস গেছে, ঠিক আছে, এক বছর না যাইতেই তার ভাইয়ের আসল চেহারা তার সামনে ভেসে উঠছে, তার ভাবির আসল রূপটা সে ধরে ফেলছে, যে তার বাপের বাড়ির মানে যে নারীর টান, যে সুতা, সেটা ছিঁড়ে গেছে। সত্যি দাঁতের বাগানের এই অসহায় পরিণতি দেখে তাকে জুতা মারা বাদ দিয়ে তার জন্য একটু করুণা হচ্ছে, ইয়ে হচ্ছে। তো দেশি কুত্তা দাঁতের বাগান, তোদেরকে একটা কথা ইয়ে করে দেই, তোরা তোরা যদি জান্নাতি হইতি হোস তাহলে না, মানে এই বিষয়টা খুবই হৃদয় বিদারক। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন জ্বালাবেন নারীদেরকে দিয়ে, জাহান্নামী নারীদেরকে দিয়ে। তো তোদের যেসব কার্যকারিতা, তো আল্লাহই ভালো জানেন মানে তোদের স্থান কোথায় হবে। তো আমি বলি, ভাই বোনের সম্পর্কটা এই দুনিয়াতেই শেষ, ঠিক আছে? যারা জান্নাতি তাদের জন্য, এর জন্য বললাম যে জান্নাতীদের জন্য, কারণ যারা জাহান্নামী তাদের সাথে ভাই বোনের দেখা সাক্ষাৎ হবে, হওয়ার যৌক্তিকতা আমি খুঁজে পাই। আমি তো আর কোনো মাওলানা না বা মাদ্রাসা লাইনেরও কোনো ছাত্র না। সেটা কি ভাবে ওই যে আল্লাহ তাআলা বলছেন যে দায়ুস কখনো জান্নাতে যাবে না, কি হবে না। তো দায়ুস কারা? দায়ুস হচ্ছে ওই সকল বাবা, ভাই, সন্তান, স্বামী, যারা তাদের স্ত্রীদেরকে, মাকে মাকে স্ত্রীকে, বোনকে, সন্তানকে, মেয়েদেরকে পর্দার জন্য বা আল্লাহর হুকুম আহকাম পালন করার জন্য শাসন করে না, বারণ করে না। তো এই যে দেশি কুত্তা তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনোরকে, তার বোন এই দাঁতের বাগান ফাতরালা নিশিকে, এবং তার যে খালাস বুড়ি মাটা গত হইল ওই বুড়ি নাজমা বেগমকে, এবং দেশি কুত্তার মেয়ে তো একমাত্র মেয়ে পুচকে সাবিয়া, এবং পালিত মেয়ে, এখন তো সেটা দেশি কুত্তার জিম্মায় আছে, পালিত মেয়ে তানু মণ্ডলকে সে যেভাবে মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন করার জন্য প্রশ্রয় দিয়েছে, তো দেশি কুত্তাকে এত সহজে মানে দায়ুস ছাড়া অন্য কিছু দেশি কুত্তাকে বলা যায়? তো দায়ুসের বুকে পাড়া দিয়ে নাকি মানে ওই যে নারীরা ইয়ে জাহান্নামে যাইতে চাইবে, যখন তাদেরকে জাহান্নামে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে তখন বলবে যে আমার বাবাকে, আমার স্বামীকে, আমার ভাইকে বা আমার ছেলে সন্তানকে সামনে নিয়ে আসো, তারা তো আমাকে বারণ করে নাই, আমাকে শাসন করে নাই, যদি করতো তাহলে তো আজকে আমি এর এতটা নষ্টামি নোংরামি করতাম না, উচ্ছৃঙ্খলতা করতাম না, তো আমার ইয়ের জন্য তারাও দায়ী, তো তাদেরকে সামনে আনেন, তাদেরকে সামনে আনলে তাদের বুকে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। তো সেই ক্ষেত্রে হয়তো বা ভাই বোনের দেখা সাক্ষাৎ হবে, কিন্তু এছাড়া ভাই বোনের সম্পর্কটা যারা জান্নাতি তারা কখনো ভাইয়ের কথা মনেই করবে না। দুনিয়াতে যে তাদের কোনো ভাই ছিল এটা তো তাদের ভুলেই মানে স্মরণেই আসবে না। হয়তো বা স্বামী যদি জান্নাতি হয় স্বামীর সাথে জান্নাত করবে, বা স্বামীকে চাইবে নিজের জান্নাতে যে আল্লাহ আমি জান্নাতে একা একা কি করব, আমার স্বামীকে মানে আমার জান্নাতের সর্দার বানিয়ে দেন, এই সেই। তো স্বামী মানে পৃথিবীতে সম্পর্কটা সবচেয়ে পুরানো এবং আপন সম্পর্কটাই হচ্ছে স্বামীর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালামের আমল থেকে, মানে তারা মানে পুরুষ এবং নারীর মধ্যে সর্বপ্রথম জুটি তো স্বামী স্ত্রী, সেখান থেকেই মানে সোজা কথা স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে সারা পৃথিবী আরো যত সম্পর্ক আছে তারপরে বাদ বাকিগুলো সৃষ্টি হয়েছে। তো ভাই বোনের সম্পর্কটা খুবই মানে কি বলবো, এই দুনিয়াতে মানে একটা ইমোশনাল একটা সম্পর্ক, তো এই দুনিয়াতেই সেই সম্পর্কটা শেষ হয়ে যাবে। তাই দুনিয়াতে যে কতদিন পর্যন্ত বেঁচে আছিস এই ভাই বোনের সম্পর্কটা একটু মধুর রাখার চেষ্টা কর, স্বার্থের জন্য এই ভাই বোনের সম্পর্কটা ছিন্ন করে দিস না। কথা কইতে কইতে ভিডিও অনেক অনেক লম্বা হয়ে গেছে গা। দাঁতের বাগান, তোর ধোলাইটা অসম্পূর্ণ থেকে গেল। এখন আরো যদি কয়েকটা পয়েন্ট এখানে তুলতে চাই তাহলে একটা হযবরল লাগবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আপাতত আমি সোজা কথা মাথার মধ্যে যতটুকু কথা নিয়ে বসছিলাম সব মানে ইয়ে করতে পারিনি, শেষ করতে পারিনি। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দাঁতের বাগান তোকে ইচ্ছা মতো দোলাই কইরা তোর ফুটকির চামড়া লাল বানায় উড়ে আলায়। এই পর্যন্ত তুই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাক, তুই তোর পিঠের মধ্যে পাশার মধ্যে সব বান্দা সালা বান্দা গন্ডারের চামড়া বান্দা তুই রেডি হয়ে থাক। নষ্টা মাগি নুডলস, খাটের রানী রাতের রানী, বন্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান। তো ভিউয়ার্স, তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।